إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলাইহি। আমরা আলোচনা শুরু করেছি শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহর কিতাব উসুল আল উসুল সিত্তা, ছয়টা মূলনীতি এই সম্পর্কে। আজকে প্রথম মূলনীতি আমাদের লেখক বলছেন আল আসলুল আউয়াল ইখলাসুদ্দিন লিল্লাহি তাআলা ওয়াহদাহ লা শারীকা লাহ, যে একমাত্র আল্লাহর জন্যে দ্বীনকে খালেস করা, একনিষ্ঠ করা, যে আল্লাহ তাআলা হচ্ছেন এক, যার কোনো শরিক নাই। প্রথম মূলনীতি হচ্ছে ইখলাস, যেটা হলো দ্বীনের একেবারে মূল। আর নবীগণ এবং তার উম্মতের মাঝে যে বিষয়টা নিয়ে লড়াই সেটা হচ্ছে এটা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্যে। ইবাদতে তার সাথে কাউকে শরিক করা যাবে না। এই বিষয়টা নিয়েই নবী এবং তাদের উম্মতের মাঝে দ্বন্দ্ব, লড়াই। আমাদের ব্যাখ্যাকার এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, একটু তুলি। উনি বলছেন যে ফালাইসাল মুহিম আন্নাল ইনসানা ইয়াসুমু ওয়া ইউসাল্লি ওয়া ইউকসিরু মিনাল ইবাদাত, আল মুহিম আল ইখলাস। বলছেন যে এটা গুরুত্বপূর্ণ নয় যে কোনো মানুষ সিয়াম পালন করবে, সালাত আদায় করবে, অনেক বেশি ইবাদত করবে, এটা মুখ্য বিষয় নয়। বরং মুখ্য বিষয় হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা, আপনি আল্লাহর জন্য করছেন কিনা এটা। ফাকালিলুম মাআল ইখলাস খায়রুম মিন কাসীরিম মা আদামিল ইখলাস। কারণ হচ্ছে ইখলাস সহ, ইখলাস নিয়ে সামান্য ইবাদত অনেক উত্তম বিনা ইখলাস ইবাদত করার চাই। ফালাউ আন্নাল ইনসানা ইউসাল্লি আল-লাইলা ওয়ান-নাহার ওয়া ইয়াতাসাদ্দাকু বিল আমওয়াল ওয়া ইয়া'মালুল আ'মাল লাকিন বিদুনি ইখলাস ফালা ফাইদাতা ফি আমালি। কোনো মানুষ যদি রাত দিন সালাত আদায় করে, অনেক বেশি সম্পদ সাদাকা করে, অনেক সৎ কাজ করে, কিন্তু ইখলাস নাই, তাহলে এটা কোনো উপকারে আসবে না।
বরং অবশ্যই তাকে ইখলাস থাকতে হবে, একমাত্র আল্লাহর জন্য হতে হবে। ইবাদতে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, সে যেই হোক, আল্লাহর নিকটবর্তী ফেরেশতা হোক, তারপরে নবী রাসূলগণ হোক, আল্লাহর সৎ বান্দারা হোক, কাউকে আল্লাহর সাথে শরীক করা যাবে না। যে ব্যক্তি ইবাদতে ইখলাস নিয়ে আসবে, একমাত্র আল্লাহর জন্য করবে, সেই হচ্ছে সৌভাগ্য সৌভাগ্যবান, যদিও তার আমল কম হোক। কারণ কম আমল ইখলাসের সাথে যদিও যদি হয় তাহলে এটা অনেক উত্তম। তারপর আমাদের ব্যাখ্যাকার সেই হাদিসের কথা স্মরণ করছেন, ওই হাদিসের কথা চিন্তা করুন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, তার যে আমল নামা পাপ লেখা থাকবে নিরানব্বই ভলিউমে, একটা সিজিল্লা, প্রত্যেক এক একটা যে বই তার দৃষ্টিশক্তি যত দূর যায় অত দূর পরিমাণ, এতগুলো, সে এগুলো দেখে তো ভয় পেয়ে যাবে। কিয়ামতের দিন মিজান দাড়ি পাল্লায় এক পাল্লায় এ নিরানব্বই ভলিউম রাখা হবে, আর আরেক পাল্লায় রাখা হবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য রাখা হবে। তখন কি হবে? ওই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ কি? আমাদের লেখক বলছেন যে ক্বালাহা হাযার রাজুল মিন কলবিহি বিইখলাসিন ওয়া ইয়াকিনিন ওয়া ঈমান। কারণ এই ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে ইখলাসের সাথে, দৃঢ় বিশ্বাস, ঈমান নিয়ে, এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। হাযা হুয়াল ইখলাস ফাহুয়া মা ক্বালাহা মুজাররাদুল লাফজ। আমাদের লেখক বলছেন এটাই হচ্ছে ইখলাস। ওই ব্যক্তি শুধু মুখে এই শব্দ বলেনি, বরং ইন্নামা ক্বালাহা আরিফান বিমা'না মু'তাকিদান বিমা দাল্লাত আলাইহি, বরং ওই ব্যক্তি এটা বলেছিল দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জেনে, লা ইলাহা ইল্লাল্লাহর যে দাবি সেই বিশ্বাস রেখে। লাকিন্নাহু মাতা ক্বাবলা আন ইয়াতামাক্কানা মিনাল আমাল, কিন্তু আমল করতে সক্ষম হওয়ার আগেই এই ব্যক্তি মারা গেছে, আমল করতে পারেনি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেছে, তার যে দাবি সেটা সে বিশ্বাস করেছে, কিন্তু আমল করার আগে মারা গেছে। ফাকাইফা বিল্লাযী ইনদাহু আ'মালুন কাসীরা সালিহা ওয়া খালিসাতুন লিওয়াজহিল্লাহ। আমাদের লেখক এই ব্যাখ্যাকার বলছেন তাহলে যে ব্যক্তি অনেক সৎ কাজ করেছে ইখলাসের সাথে, তাহলে তার মিজানের পাল্লা কত ভারী হবে, কি অবস্থা হতে পারে? সুবহানাল্লাহ। তো এতে বোঝা যায় যে আমল যদিও কম হোক, যদি আল্লাহর জন্য হয় তাহলে সেটা অনেক উত্তম, এটাই আপনার নাজাতের মাধ্যম। আর আমল যদি ইখলাস না থাকে তাহলে এটা আপনার ধ্বংসের মাধ্যম, ইবাদত করে ধ্বংস হয়ে যাবেন। ও বায়ান দিদ্দিহি আল্লাযী হুয়া শিরক, এই উসুল হচ্ছে ইখলাস আর এর বিপরীত বিষয় অর্থাৎ শিরকের বর্ণনা। শিরক তাওহীদের বিপরীত। তাওহীদ হচ্ছে আল্লাহকে ইবাদতে এক সাব্যস্ত করা, আর শিরক হচ্ছে আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করা, ইবাদতে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, কোনো ধরনের ইবাদত আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া, যেমন মানত করা, তারপরে জবেহ করা, দোয়া করা, সাহায্য চাওয়া, এগুলো সব কি এক একটা ইবাদত। মানত করবেন একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। জবেহ করবেন একমাত্র আল্লাহর জন্যে, তারপরে দোয়া করবেন একমাত্র আল্লাহর কাছে, সাহায্য চাইবেন আল্লাহর কাছে। তো এগুলো যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য হয় তখন সেটা কি তাওহীদ আর থাকবে না। দোয়া, সাহায্য চাওয়া, এগুলোর বিভিন্ন ক্ষেত্র আছে, আমরা বলবো সামনে ইনশাআল্লাহ কোনো এক পর্বে। তো শিরক দিয়ে উদ্দেশ্য হচ্ছে উলুহিয়াত, মানে আল্লাহর ইবাদতে শিরক করা। কারণ কি? কারণ প্রত্যেক উম্মত তাওহীদুর রুবুবিয়া বিশ্বাস করত, মানে আল্লাহ তাআলাই যে পুরো বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তিনি যে পুরো বিশ্বজগতের মালিক, বিশ্বজগৎ পরিচালনা করেন একমাত্র আল্লাহ, এটা কিন্তু মক্কার মুশরিকরাও বিশ্বাস করত, প্রত্যেক উম্মতের কাফেররাও বিশ্বাস করত। যারা অস্বীকার করেছে আল্লাহকে তাদের সংখ্যা অতি নগণ্য, কিন্তু তারা বাইরে বাইরে অহংকার দেখে অস্বীকার করেছে, কিন্তু অন্তরে কিন্তু ঠিকই আল্লাহকে বিশ্বাস করত। ফেরাউন আল্লাহকে অস্বীকার করে নিজেই রব হওয়ার দাবি করেছিল, কিন্তু মনে মনে সে কি আল্লাহকে বিশ্বাস করত, যেটা আল্লাহ উল্লেখ করেছেন, ও জাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা, এই যে সে দৃঢ় বিশ্বাস করত। তো আল্লাহ তাআলা যে রব, তাওহীদুর রুবুবিয়াত, এটা একটা জরুরি বিষয়, এটা সৃষ্টিগত বিষয় যেটাকে অস্বীকার করে না। কিন্তু সমস্যা কোন জায়গায়? ইবাদতের ক্ষেত্রে। ইবাদতের ক্ষেত্রে তখন তারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত শুরু করে দেয়। আমাদের লেখক বলছেন, ওয়া কাউনু আকসারিল কোরআন ফি বায়ানি হাযাল আসল, কোরআনের অধিকাংশ বিষয় এই মূলনীতি বর্ণনা করা হয়েছে। মিন উজুহিন শাত্তা বিকালামিন ইয়াফহামুহু আবলাদুল আম্মা, বিভিন্নভাবে আল্লাহ তাআলা এই উসুল বর্ণনা করছেন। পবিত্র কোরআনে শুধু দেখবেন যে তাওহীদ আর শিরকের আলোচনা এমন বিস্তারিতভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন আর স্পষ্টভাবে যে একেবারে সাধারণ মানুষ যে কিছুই বোঝে না সেও কিন্তু এই কথাগুলো বুঝে। যেমন আমাদের ব্যাখ্যাকার বলছেন যে আল্লাহ বলছেন ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, যে আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। কোনো অস্পষ্টতা আছে? একেবারে স্পষ্ট কথা।
তো এই আয়াতগুলো অনেকেই আছে আমরা পড়ি কিন্তু বুঝি না, আমলও করি না। ও আবুদুল্লাহ পড়ছি আমরা, কোরআনে প্রত্যেক সালাতে বলছে ইয়াকা না'বুদু, একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনার কাছে সাহায্য চাই। কিন্তু সালাত পড়েই আমরা কি অন্যের কাছে সাহায্য, অন্যের উপর নির্ভর করে থাকি। সালাত পড়েই মাজারে গিয়ে দান করছি, সালাত পড়েই মাজারের নামে মানত করি। তাহলে আমি বুঝেনি ইসলাম কি, ওটা সে বুঝেনি। কারণ শিরক আর তাওহীদ সে এক করতে চাইছে, এটা সম্ভব না। সে সালাতে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর বাইরে গিয়ে বলছে আমি সেকুলার মুসলিম। তার মানে ও ইসলামকে ওটা বুঝেইনি। তো এটা হচ্ছে কোরআনে এমনভাবে তাওহীদ এবং শিরকের কথা বলা আছে যেটা একেবারে স্পষ্ট। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা আমাদের ব্যাখ্যাকার নিয়ে আসছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ অত্যন্ত সুন্দর একটা কথা বলেছেন। উনি বলছেন আল কোরআন কুল্লুহু ফিত তাওহীদ, কোরআন পুরোটাই হচ্ছে তাওহীদ, তাওহীদ সম্পর্কে। কোরআনে কোথাও আল্লাহ তাআলার আদেশ এবং শিরক থেকে নিষেধ করা আছে, মানে স্পষ্টভাবে তাওহীদের কথা, তাওহীদের বিপরীত শিরক থেকে নিষেধ। আবার কোথাও যারা তাওহীদপন্থী তাদের পুরস্কারের কথা বলা হচ্ছে, জান্নাত, এটা কাদের পুরস্কার? যারা তাওহীদ মেনে চলবে। আবার যারা তাওহীদ মানবে না তাদের শাস্তির কথা বলা হচ্ছে মুশরিকদের, যেমন জাহান্নামের কথা বলা হচ্ছে, এটা তাওহীদ। আবার বিভিন্ন জায়গায় হালাল হারাম আহকামের কথা বলা হচ্ছে, এগুলো কি তাওহীদের হক, হুকুকুত তাওহীদ। আবার কোথাও নবী রাসূলদের কিসসার কথা বলা হচ্ছে, কাহিনী, সেগুলো কি যারা তাওহীদ মেনে চলেছে দুনিয়াতে তাদের আল্লাহ তাআলা কি পরিণাম করেছেন তাদের কথা। আবার কোথাও কাফেরদের কথা, সেটা কি যারা তাওহীদ মানেনি তাদের কি পরিণতি। অর্থাৎ পবিত্র কোরআন পুরাটাই কি তাওহীদ। সুবহানাল্লাহ, এটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। তারপরে আমাদের লেখক দুই এক লাইন আছে, একটু পড়ে শুনিয়ে দিই। সুম্মা সারা আলা আকসারিল উম্মাহ মা সার, শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব বলছেন যে কোরআন স্পষ্টভাবে তাওহীদ এবং শিরকের কথা বলা হলেও মানুষদের মধ্যে, এই উম্মতের মধ্যে যা হবার তা হয়েছে। আজহার আল্লাহুম শাইতানু আল ইখলাস ফি সূরাতি তানাক্কুসিস সালিহিন ওয়া তাকসিরি ফি হুকুকিহিম, শয়তান তাদের সামনে ইখলাস কি সূরতে প্রকাশ করেছে? শয়তান প্রকাশ করেছে যে ইখলাস যদি তুমি মানো, একমাত্র আল্লাহর ইবাদত করো, তাহলে এতে সৎকর্মশীল মানুষদেরকে অপমান করা হবে, তাদের হকে কমতি করা হবে। কারণ এই কাফের মুশরিকদের কাছে ইখলাস মানে কি, ধর্ম মানে কি? ধর্ম মানে এই অলি পীর আউলি অলিয়া আউলিয়া, তাদের কাছে সাহায্য চাবেন, তাদের নামে জবে করবেন। কিন্তু আপনি যখন ইখলাসের কথা বলবেন তখন বলবে তুমি আল্লাহর অলি মানো না, আল্লাহর অলিদের সাথে তুমি বেয়াদবি করলে। এরা শয়তান তাদের সামনে পেশ করেছে অধিকাংশ উম্মত। ওয়াজহার আল্লাহমুশ বিল্লাহি ফি সূরাতি মাহাব্বাতিস সালিহিন ওয়া আতবা'ihim, আর শয়তান তাদের সামনে শিরককে তুলে ধরেছে, সৎকর্মশীল মানুষদেরকে ভালোবাসা, উলিয়া উলিয়াদের ভালোবাসা এই সুরতে, যে আপনি মাজারে যাচ্ছেন, পীর ওলি কামেল তাদের জন্য মানত করছেন, আরে এরা তো তাদেরকে ভালোবাসা, আল্লাহর ওলিদের ভালোবাসেন, অথচ এটা শিরক, সবচেয়ে বড় গুনাহ। কিন্তু শয়তান এটাই মানুষের সামনে তুলে ধরেছে। নাসালুল্লাহ আফিয়া। তো এই ছিল আমাদের প্রথম উসুল, যে ইখলাস অবশ্যই থাকতে হবে, আর দ্বিতীয় হচ্ছে শিরক বর্জন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই উসুল মেনে চলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।